Malda চাঁচলের সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনা রেশ কাটতে না কাটতে আবারও Malda সোনার দোকানে ডাকাতি। এবার হবিবপুরের বুলবুলচন্ডীতে সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটল। Malda চাঁচলের সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতে আবার Malda য় সোনার দোকানে ডাকাতি। এবার হবিবপুরে বুলবুলচন্ডীতে সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটল। সোমবার গভীর রাতে বুলবুলচন্ডী অরুণা মার্কেটের ঘটনা এটি। জানা গেছে, রাত দেড়টা নাগাদ সাত থেকে আট জনের ডাকাত দল আসে। সে সময় অন্য এক কাপড় ব্যবসায়ী হাটে যাওয়ার জন্য নিজ দোকানে কাপড় নিতে যায়। তাকে ওই ডাকাত দল বেঁধে রেখে সোনার দোকান থেকে লুটপাট চালায়।
টাকার এই ছেলেটা বাসনপত্র।
হুম।
হ্যাঁ, আমি টিঙ্কু দাস, বুলবুলচন্ডী, আমার বুলবুলচন্ডীর দোকান অরুণা মার্কেটে, অরুণা মার্কেটে আমার দোকান। আজ আমি গত রাতে আমি কলকাতাতে আমি ছিলাম। আমি ফেরার পথে যখন আমি বহরমপুর থাকি তখন আমাকে পুলিশ প্রশাসন ফোন করেন যে দোকানে ডাকাতি হয়েছে। তো আমার দোকানে যেভাবে তালা লাগানো থাকে, এগারোটা তালা লাগানো থাকে, শাটার টাটার সব সম্পূর্ণ। এবার হচ্ছে আমাদের বিষয় হচ্ছে যে আমি যে জিনিসপত্রগুলো বেচা কেনা করি সম্পূর্ণ হচ্ছে রেডিমেডের মধ্যে আমার পড়ে এবং কাস্টমারের মালও থাকে। এই মালগুলো হচ্ছে সম্পূর্ণ মানে কতটা কীভাবে ছিল সেটা তো আমরা ওভাবে তো মেপে রাখা যায় না। তো কী বলবো আর জানি না। এবার মানে আমার তো
আনুমানিক কত সোনা কত চাঁদি ছিল?
চাঁদিটা পনেরো কেজির ওপরে হবে, সোনার মোটামুটি আইডিয়া ওভাবে পারা যাচ্ছে না।
আর সোনা কত
ওই সব কাস্টমারের কাস্টমার থাকে তো, কাস্টমার ছিল আর আমার কিছু রেডিমেড ছিল।
সব মিলিয়ে কত টাকার মাল হতে পারে?
আনুমানিক এখন তো মোটামুটি সত্তর হাজার টাকা কেজি চাঁদি, ঠিক আছে। আর হচ্ছে সোনা তো একাত্তর হাজার টাকা ভরি।
কত ভরি হবে?
ভরি হিসাবটা অ্যাকচুয়ালি আমি ওভাবে মানে আমি সব কাস্টমারের মাল টাল তৈরি করা থাকে তো।
আনুমানিক কত হতে পারে?
আনুমানিক এখন মানে খাতা মেনটেন্সটা ওগুলো দেখতে হবে আমার কতটা অর্ডার টর্ডার ছিল ওইভাবে, ঠিক আছে। সবই তো এখানে রাখা। আর আমি যেহেতু ছিলাম না,
কখন জানতে পারলেন?
আমি রাত্রি ঠিক ফার্স্ট টাইম ফোন হয় আমার।
আমি প্রতি ইসে সোমবারে করে রাত্রে দাদা মাল তুলতে যাই স্ট্যান্ডে। তো দাদা ইসে বিজনেস করে, কাপড়ের হোলসেল, সরাইহাটে যায়। তো আজকেও গেছিলাম। এবার যাওয়ার পরে প্রথমে দোকান খুলে ভ্যান বের করেছি, মাল তুল ইসে ভ্যানে মাল তুলে স্ট্যান্ডে এসে গাড়িতে মাল লোড করে দিলাম। মাল লোড করার পরে দাদা হাটে চলে গেলো, হাটের গাড়িতে। আমার তো কালকে ডিউটি আছে। এবার আমি যখন ভ্যানটা রাখতে যাই কয়েকজনকে দেখতে পাই। তো আমি প্রথমে ভাবলাম যে সিভিক আর পুলিশ আছে। এবার কাছে যেতে আমাকে ধরে নেয়, ধরে পান্নাসের হুমকি দেয় প্রথমে। তারপরে আমার পা বা হাত বাঁধে, পা বাঁধে দিয়ে অন্ধকার গলির মধ্যে যেয়ে রেখে দেয়, মুখও বেঁধে দেয়। তারপরে এই এক দেড় ঘন্টা ওরকমই পড়ে থাকি। তারপরে প্রচুর চিৎকার শুনতে পাই। তখন আমার ভাগনা যেয়ে আমাকে উদ্ধার করে, এই কোলে করে নিয়ে মানে স্ট্যান্ড অব্দি আসে। তারপরে আমার বাঁধাটা খুলে এক দেড় ঘন্টা পরে।
কত
কি শুনলাম বলো,
হুম,
কতজন ছিল ওরা?
সাত আটজন হবে।
হাত কি ছিল ওদের কাছে?
ওদের হাতে ওই সে লোহার এরকম কোনো রড ছিল এর মোটা মোটা।
হুম।
ওরা আমার সাথে বাংলায় বলছিল,
আর উম, যখন ওখান তো
ও নিজেদের মধ্যেই কেমন আধা হিন্দি টাইপের দুই একটা কথা বলেছে, তার বেশি বলেনি, খুব আস্তে আস্তে বলছিল।
হুম। তোমাদেরকে বেঁধে রেখে কি উম, ওইখান আর দিয়ে কি করছিল?
একজন গার্ডে ছিল আমার, বাকি সবাই। আমি তো তখন বাঁধা অবস্থায় পড়েছিলাম, ওর আওয়াজ শুনতে পেয়েছি, শুধু আওয়াজই শুনতে আর কিছু পাইনি।
হুম।
আমাকে বেঁধে ফেলে রেখেছিল।
ও দোকানে মানে পুরো, তারপরে আবার দোকানে আবার উম, চুরিগুলো দোকানে করেছে নাকি?
হ্যাঁ,
যে
কি শুনলাম পরে ওখানে কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে পরে দেখলাম ওই সোনার দোকানে ভেঙে সব নিয়ে গেছে।
হুম। কোন জায়গায় হয়েছে এটা?
এটা তো বুলবুলচন্ডী অরুণা মার্কেট।
কখন তোমার এই ঘটনা ঘটে?
রাত কটা তখন?
রাত্রে ওই একটা থেকে দুটোর মধ্যে, ওই এক দেড় ঘন্টা হবে।
কতক্ষণ ধরে তোমাকে বেঁধে রেখেছিল? কি আওয়াজ শুনলা এবং কে তোমাকে উদ্ধার করলো?
ওই খুবই চিৎকার শুনছিলাম, এই সে প্রথমে শব্দ, বিকট আওয়াজ, তারপরে আমার ওই কিছু ভাঙা টাঙার আওয়াজ, ওটা শুনছিলাম।
কিসের আওয়াজ?
পরে এমনি লোকের চিৎকার শুনলাম। তখন ওই আমার দুটো ভাগনা আর দুটো সিভিক আমাদেরকে উদ্ধার করে।
তোমার ভাগনা নাকে দেখলাম রক্ত লেগে আছে, বিভিন্ন জায়গায় হাত কেটে কি?
ওই সে আওয়াজ হয়েছিল কি সে এখন বোম নাকি ফেটেছিল, ওটাতেই ওই হাতে আর নাকে রক্ত বেরিয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.